Hesel Lover চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য বিশেষ কোনো রেসিপির ভিডিও নিয়ে আসিনি। আমাদের বাড়ির বাচ্চাদের আবদারে একটা ছোটোখাটো খুবই সাধারণভাবে পিকনিকের আয়োজন করা হয়েছিল। আর এই পিকনিকে খুবই সাধারণভাবে ছোটোখাটো করে বানানো হয়েছিল মুরগির মাংসের খিচুড়ি, যার প্রথমে মুরগির মাংসটাকে কষিয়ে নেওয়া হবে। আগে থেকে কোনো প্রিপারেশান না থাকায় ভালোভাবে কোনো কিছু আয়োজন করতে পারিনি, কিন্তু যেটাই হয়েছিল ভাবলাম সেটাকেই ক্যামেরা বন্দি করি। আর এই সাথে দুষ্টু মিষ্টি এই ক্ষুদে সদস্যদেরকেও আপনারা দেখতে পাবেন। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে তাতে কয়েকটা শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে তারপর পেঁয়াজ আর টমেটো, আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপর লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর হলুদের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর মিট মশলার গুঁড়ো, সব মশলাগুলোকে খুব ভালোভাবে কষাতে হবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা যায়। মশলাটাকে একটানা নাড়াচাড়া করতে থাকবেন, না হলে তলায় লেগে যেতে পারে। এরপর একদম ছোট ছোট করে কেটে রাখা চিকেনের পিস দিয়ে দেওয়া হলো। সব মশলার সাথে চিকেনটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। এলাচ, দারচিনি আর লবঙ্গ একটু থেতো করে নিয়ে এটাও দিয়ে দিতে হবে। স্বাদ মতো নুন দিয়ে দেওয়া হলো। আজকের কথাটা আমার হলেও রান্নাটা কিন্তু আমার না, সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। গেস করে বলুন তো কমেন্টে কে রান্না করছে আজ। এবার খিচুড়িটা রান্না হবে। একটা হাঁড়িতে দিয়ে দেওয়া হলো সর্ষের তেল, কয়েকটা শুকনো লঙ্কা, তেজপাতা। চাল আর মুসুর ডালকে খুব ভালোভাবে ধুয়ে আগে থেকে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। খিচুড়ি বানানোর জন্য চাল ডাল যতটা নেওয়া হয়, আমার মতে ডালটা একটু বেশি পরিমাণ নিলে টেস্টটা অনেকটা ভালো হয়। কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে।
এরপর কিছু সবজি, গাজর, মটরশুঁটি, ফুলকপি আর আলু দিয়ে দিতে হবে। যতক্ষণে রান্নাটা হোক আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমাদের এই নতুন পথ চলায় আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায় ভালোভাবে এগিয়ে যেতে পারলে পরবর্তীতে আমাকে এবং আমার এই পথ চলায় একদম শুরু থেকে একদমই পুরোপুরি সাপোর্ট যে মানুষটি, তিনি হচ্ছে আমার হাজব্যান্ড। তাকে এবং আমার পরিবারের সকলকে নিয়ে একদিন আপনাদের সকলের সামনে চলে আসব। তাই আপনাদের সকলের সাপোর্ট এবং ভালোবাসার খুবই প্রয়োজন আমার, তাই সকলে পাশে থাকবেন। খিচুড়িটা যখন শেষের দিকে হয়ে আসবে তখন কিন্তু একটানা নাড়াচাড়া করবেন, তা না হলে তলায় লেগে যাবে। নামানোর ঠিক আগের মুহূর্তে একটু উপর থেকে ঘি দিয়ে দেবেন। যেহেতু পিকনিকের মরশুম, তাই পিকনিকের স্পেশাল খুশকা পোলাও আর ভেজ ডালের রেসিপি আমার চ্যানেলে পেয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে রাখবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর শেয়ার করবেন। ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। বিভিন্ন রকম বিভিন্ন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কিন্তু নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসব।